Hello viewers, welcome my channel exam preparation study. বন্ধুরা, আজ একুশে ডিসেম্বর, তো ইতিমধ্যেই রেলের যে আরপিএফের এক্সাম তা শেষ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজ আমি যে সকল প্রশ্ন কালেক্ট করতে পেরেছি সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। চলো বন্ধুরা শুরু করা যাক। তো ভিডিওর শেষে প্রতিদিন যেরকম বলি আজকেও বলে দিচ্ছি। দেখো কি আছে, আরপিএফ ও এসআই এর এক্সামে যে কিছু বেসিক ধারণা বলে দিচ্ছে। তো জিকে থেকে পঞ্চাশ নম্বর থাকবে এক, তো আর কি থাকবে ম্যাথ থেকে থাকবে পঁয়ত্রিশ, আর জিআই থেকে থাকবে পঁয়ত্রিশ। তো এই ছিল কোশ্চেন প্যাটার্ন, অর্থাৎ কোথা থেকে কত নম্বর থাকবে। তো আজকের ভিডিওতে কী কী কোশ্চেন রয়েছে চলো শুরু করা যাক। দেখো আজকের ফার্স্ট কোশ্চেন যেটি রয়েছে সেটি কি, আন্টার্কটিকা মহাসাগরের জলধারা কী প্রকৃতির? তো উপসাগরীয় প্রবাহ হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন কি আছে আজকে, তো ওয়েটার যদি রেস্টুরেন্ট হয় তাহলে কৃষক সমান কত হবে? তো দেখো ওয়েটার কোথায় থাকে, ওয়েটারকে দেখবে রেস্টুরেন্টে থাকে। তো কৃষকরা কোথায় থাকবে? তো জমিতে, তো জমি চাষ করে কৃষকরা, তো জমি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গোলাপ, টগর, জবা, পদ্ম এদের মধ্যে কোনটি আলাদা? এটা রিজনিং, আগেরটাও রিজনিং ছিল। তো দেখো গোলাপ, টগর আর জবা এই তিনটেই তোমার মাটির ওপরে হয়, অর্থাৎ মাটির ওপরে জন্মায়, আর পদ্ম একমাত্র যেটি জলে জন্মায়, তো পদ্ম হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভূমিকম্পের তীব্রতা কি দ্বারা পরিমাপ করা হয়? তো সঠিক উত্তর হবে কি সিসমোগ্রাফ হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দু হাজার উনিশে মার্চ দু হাজার উনিশ সালের মার্চ মাসের পর থেকে কোথায় কোন রাজ্যে লোকো দ্বারা নিয়ন্ত্রিত ডিজেল ইঞ্জিন সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হবে? তো দিল্লি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো সঠিক উত্তর হবে কি নর্মদা। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন কি চার পাঁচ নয় চোদ্দো তেইশ, তো তারপরটা কী হবে? দেখো একটা রিজনিং দিয়েছে, তো রিজনিংটা কীভাবে করেছে তোমাদের বলে দিচ্ছি। দেখো ফার্স্ট কী রয়েছে সেটা দেখতে হবে না, দেখো ফোর is to five, তো কত হলো নাইন, তারপর কি আছে নাইন ফাইভ কত হলো চোদ্দো, তারপর চোদ্দো আর নয় কত তেইশ, তো তেইশ আর চোদ্দো কত সাঁইত্রিশ, সাঁইত্রিশ হবে সঠিক উত্তর। তো এই প্রসেস এটি করেছে। তো যাই হোক নেক্সট কোশ্চেন দেখো কি আছে, বয়, বয়কে লিখেছে টু সিক্স সেভেন, তাহলে গার্ল এটিকে কীভাবে লেখা হবে? তো বন্ধুরা এই রিজনিংটা কেমনভাবে করেছে দেখো, দেখো boy, boy B A B alphabetic alphabetical তোমার যে হয়, তো তোমার অনুসারে যদি সাজানো হয় তো সেটা হয়ে যাবে দুই, তো তো আর অ্যালফাবেট অনুসারে যদি এটাকে তুমি সাজাও তো বি হয়ে যাচ্ছে টু আর ও, তাহলে ও হয়ে যাচ্ছে সি। তো ও যদি সিক্সটা কীভাবে করেছে দেখো, ও এর যদি কাউন্ট করো তোমরা সেটা হয়ে যাবে কত পনেরো, তো পনেরোটা হয়ে যাবে সিক্স। আর ওয়াই, ওয়াই যেটা রয়েছে ওয়াই এর ওয়াই এর যদি তোমরা কাউন্ট করো সেটা হয়ে যাবে পঁচিশ, তো পঁচিশে যদি তোমরা টু আর ফাইভ যদি যোগ করে দাও তাহলে হয়ে যাবে পঁচিশ। তো এটি এরকমভাবে করেছে। আর সেরকমটা গার্লটা কীভাবে করেছে দেখো তোমাদের বলে দিচ্ছি। গার্ল দেখো নর্মালি জি জি সমান সমান সাত হয়, তো এ বি সি ডি যদি তোমরা কাউন্ট করো তো অ্যালফাবেটগুলো তাহলে জি সাত হয়ে যাচ্ছে। আর আইটা কি হয়েছে বন্ধুরা দেখো, আইটা নর্মালি নয় হয়ে যাচ্ছে। তারপরে দুটো যেটি আর এল, আর এল দুটো দেখো আর যদি হয়ে যায় আঠেরো আর এল হয়ে যাবে কি তোমাদের বারো। তো দেখো তাহলে কি আটটা হয়ে গেছে নয় আর এলটা হয়ে গেছে তিন, মানে যোগ করে দিয়েছে, তো সেভেন নাইন নাইন থ্রি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ঊর্ধ্বপাতন বলতে কী বোঝায়? এই ধরনের একটি প্রশ্ন এসেছে, ঠিক ক্লিয়ার ছিল না আমার কাছে প্রশ্নটা, তো এর জন্য আমি শুধু প্রশ্নটা দিলাম। তো এই ধরনের একটি প্রশ্ন এসেছে। তো যাই হোক, নেক্সট কোশ্চেন, এরোপ্লেন তৈরিতে কোন ধাতু ব্যবহার করতে হয়? তো প্যালাডিয়াম ব্যবহার হতে ব্যবহার হয় এরোপ্লেন তৈরিতে। নেক্সট কোশ্চেন, হোপ মেটাল কাকে বলা হয়? তো ইউরেনিয়ামকে হোপ মেটাল বলা হয়। নেক্সট কোশ্চেন, দু হাজার ষোলো প্যারা অলিম্পিক কোথায় এটি অনুষ্ঠিত হয়েছে? তো দু হাজার ষোলো যে প্যারা অলিম্পিক হয়েছে এটি কোথায় হয়েছে? ব্রাজিলে অনুষ্ঠিত হয়েছে। নেক্সট কোশ্চেন, পক্ষী সংক্রান্ত অধ্যয়নকে কি বলা হয়? তো অর্নিথোলজি বলা হয় পক্ষী সংক্রান্ত বিদ্যাকে। তো নেক্সট কোশ্চেন, মরুস্থলীতে জন্মানো উদ্ভিদকে কি বলা হয়? তো মরুস্থলীতে যে জন্মানো উদ্ভিদকে কি বলা হয়? জিরোফাইট বলা হয়, জিরোফাইট। নেক্সট কোশ্চেন, গ্যাসোলিন কিসের সঙ্গে সংযুক্ত? তো গ্যাসোলিন পেট্রোলের সঙ্গে সংযুক্ত। নেক্সট কোশ্চেন, টি এটিকে আয়নার মধ্যে দেখলে কেমন দেখাবে? তো বন্ধুরা অনেকে এই প্রশ্নটার উত্তর ভুল করে দিয়ে আসবে, দেখো অনেকে করে দেবে এরকম, তো অনেকে ম্যাক্সিমাম লোকে এরকম করবে। তো টিটা নর্মালি টি থাকবে, টিটা যেরকম নর্মালি দেখতে পাও আয়নায় অর্থাৎ মিরর ইমেজ দেখলেও টি টি এর মতোই থাকবে, কোনো চেঞ্জ হবে না। তো নেক্সট কোশ্চেন, টমেটোর লাল রং হওয়ার কারণ কি? তো টমেটোতে যে লাল রং হয় সেটি হওয়ার কারণ হলো কি লাইকোপিন থাকার জন্য টমেটোর রং লাল হয়। নেক্সট কোশ্চেন, বিহারের রাজ্যপালের নাম কি? তো বিহারের যে বর্তমান রাজ্যপাল বা গভর্নর যেটি বলো না কেন, তো সেটা হবে সত্যপাল মালিক হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তোমাদের ম্যাথের টপিকগুলো আলোচনা করে দিচ্ছি। দেখো এর উপর ম্যাথের টপিকের উপর এইগুলোর উপর বেশিরভাগ অঙ্ক আসছে। তো দেখো লসাগু গসাগু থেকে মোটামুটি প্রতিদিনই প্রশ্ন থাকছে, নাম্বার সিস্টেম থেকে প্রতিদিনও প্রশ্ন থাকছে, নল চৌবাচ্চা থেকে প্রশ্ন থাকছে, দিন কার্য থেকে প্রশ্ন তো রয়েছে আজকে, সরল সুদ থেকেও প্রশ্ন আছে, আর ত্রিকোণমিতি থেকে প্রশ্ন থাকছে, গ্রাফ সংক্রান্ত চারটি প্রশ্ন এসেছে, পরিমিতি থেকে দুটি প্রশ্ন এসেছে, মুদ্রা সংক্রান্ত একটি প্রশ্ন এসেছে। তো মোটামুটি ম্যাথের এইগুলো টপিক আজকে জানতে পেরেছি, এই ধরনের চ্যাপ্টার থেকে প্রশ্ন থাকছেই। তো প্রতিদিনই এরকম ধরনের চ্যাপ্টার থাকছে। তো যাই হোক, এই চ্যাপ্টারগুলো মোটামুটি তোমরা একটু করে নেবে, দেখবে অনেক প্রশ্ন তোমরা এর মধ্যে এই চ্যাপ্টারের মধ্যে অবশ্যই কমন পাবে। আর গ্রাফ চ্যাপ্টারটা তোমরা অবশ্যই অবশ্যই করবে, কারণ গ্রাফ চ্যাপ্টার থেকে তোমার আরআরবি গ্রুপ ডিতেও প্রচুর প্রশ্ন এসেছে এবং এখন তোমার যে আরপিএফ এর এক্সাম হচ্ছে তাতেও প্রচুর প্রশ্ন আসছে। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো, ডেল কোম্পানির সিওকে। তো ডেল কোম্পানির সিও হলো মাইকেল সলডেল হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আরবিআই এর গভর্নর জেনারেলের নাম কি? তো আরবিআই এর গভর্নর জেনারেল হলো কি উর্জিত প্যাটেল হবে সঠিক উত্তর। তো কি তো সম্প্রতি উর্জিত প্যাটেল পদত্যাগ করেছেন, তো কিন্তু কোশ্চেনটি যেহেতু আগে তৈরি করা হয়েছে, তো উর্জিত প্যাটেল যদি অপশানে থাকে তো উর্জিত প্যাটেল হবে সঠিক উত্তর। তো উর্জিত প্যাটেল অবশ্যই অপশানে ছিল, তো উর্জিত প্যাটেল হবে সঠিক উত্তর। যাই হোক, নেক্সট কোশ্চেন, ভারতের সর্বোচ্চ বীরত্বের পদক কি? তো ভারতের সর্বোচ্চ বীরত্বের পদক হলো পরমবীর চক্র হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রামনাথ কোবিন্দ ভারতের কততম রাষ্ট্রপতি? তো চৌদ্দতম রাষ্ট্রপতি হলো তো রামনাথ কোবিন্দ। আর রামনাথ কোবিন্দের আগে তোমাদের কে ছিল বন্ধুরা তোমরা অবশ্যই জানো, প্রণব মুখোপাধ্যায়। তো প্রণব মুখোপাধ্যায় ছিল, তারপর রামনাথ কোবিন্দ হলো।
তো তো যাই হোক, তার আগে কি প্রশ্ন ছিল দেখো, তো যুব কমনওয়েলথ গেম দু হাজার সতেরো কি স্বর্ণপদক জেতেন? তো দেখো একটু অন্য ধরনের, একটু কারেন্ট অ্যাফেয়ার্সটা অনেক আগের হয়ে গেছে, তো যাই হোক না কেন যুব কমনওয়েলথ গেম দু হাজার সতেরোতে স্বর্ণপদক জেতেন কে? সচিন শিবান হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সর্বপ্রথম ভারতের কোন রাজ্যে পোস্ট অফিস পাসপোর্ট খোলা হয়? তো মধ্যপ্রদেশ হবে সঠিক উত্তর। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো আজকে। দেখো হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়? দেখো হলদিঘাটের যুদ্ধ ষোলোশো ছিয়াত্তর সালে হলদিঘাটের যুদ্ধ হয়। নেক্সট প্রশ্ন, ইরানের নেপোলিয়ন কাকে বলা হয়? নাদির শাহকে। আর ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? সমুদ্রগুপ্তকে। তো যাই হোক, ইরানের নেপোলিয়ন কাকে বলা হয়? নাদির শাহ হবে সঠিক উত্তর। এই প্রশ্নটা আজকে এসেছে। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, ভারতের মুসলিম লীগ কত সালে স্থাপিত হয়? তো উনিশশো ছয় সালে ভারতের যে মুসলিম লীগ সেটি স্থাপিত হয়। নেক্সট কোশ্চেন দেখো, লাবণী লোকনৃত্য কোন রাজ্যের নৃত্য? তো লাবণী যে লোকনৃত্য সেটি হলো মহারাষ্ট্রের নৃত্য, মহারাষ্ট্র হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তাপের এসআই একক কি? তো তাপের এসআই একক হলো কেলভিন হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, জলকে বাষ্পে পরিণত হয় এই পরিবর্তনকে কি বলা হয়? ভৌতিক পরিবর্তন বা ভৌতিক পরিবর্তন যেটি বলো না কেন সেটি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন কি আছে দেখো, লোহায় মরচে পড়ার কারণ কি? অর্থাৎ লোহায় কখন মরচে ধরে? তো অক্সিজেন ও জলের সংস্পর্শে যখন লোহা আসে তখনই লোহায় মরচে ধরে। নেক্সট কোশ্চেন, ফটোগ্রাফিতে কোন অ্যাসিড ব্যবহৃত হয়? তো অক্সালিক অ্যাসিড ফটোগ্রাফিতে ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, কুতুব মিনার কার রাজত্বকালে স্থাপিত হয়? তো ইলতুৎমিশের রাজত্বকালে কুতুব মিনার স্থাপিত হয়। নেক্সট প্রশ্ন, কোবাল্টের মধ্যে কোন ভিটামিন পাওয়া যায়? দেখো কোবাল্টের মধ্যে ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায়, এই ভিটামিন বি টুয়েলভ হবে সঠিক উত্তর। আর নেক্সট কোশ্চেন কি দেখো, পৃথিবীর মধ্যে সবথেকে মিষ্টি জলের বড় হ্রদের নাম কি? তো বড় হ্রদ হলো সুপিরিয়র হ্রদ হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পৃথিবী থেকে দেখা যায় সবথেকে উজ্জ্বল গ্রহের নাম কি? তো শুক্র হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সম্প্রতি কোন রাজ্যে ক্যান্সার ফাউন্ডেশন খোলা হয়? তো আসাম হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মানুষের চোখে কোন ধরনের লেন্স থাকে? অর্থাৎ তাহলে উত্তল লেন্স হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের অ্যাটর্নি জেনারেলকে কে নিযুক্ত করেন? তো রাষ্ট্রপতি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, জিপসামের রাসায়নিক নাম কি? তো জিপসামের যে রাসায়নিক নাম তার নাম হলো calcium sulphate dehydrate. Next question, রেডনের পরমাণু ক্রমাঙ্ক কত? তো রেডনের যে পরমাণু ক্রমাঙ্ক সেটি হলো এইটটি সিক্স। নেক্সট প্রশ্ন আজকে কি আছে দেখো, ইনটেক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডার কে? তো মাধুরী দীক্ষিত হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, সোডা ওয়াটার তৈরিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? দেখো সোডা ওয়াটার তৈরিতে যে গ্যাস ব্যবহৃত হয় তার নাম হলো কার্বন ডাই অক্সাইড। তো নেক্সট যে প্রশ্নগুলো আমি তোমাদের যে রিজনিংয়ের টপিকগুলো, যে টপিকের উপর রিজনিংগুলো এসেছে, যেগুলো এসছে নর্মালি আমি তোমাদের বলে দিয়েছি, যেগুলো কালেক্ট করতে পেরেছি সেগুলো প্রথম দিকেই বলে দিয়েছি, আর টপিকগুলো তোমাদের আরেকবার বলে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। নাম্বার সিরিজ থেকে একটি প্রশ্ন এসেছে, ক্যালেন্ডার থেকে একটি প্রশ্ন এসেছে, সিদ্ধান্ত বিবৃতি থেকে ছয়টি প্রশ্ন এসেছে। এটা তোমরা একটু অবশ্যই মার্ক করো, কারণ সিদ্ধান্ত বিবৃতি থেকে প্রচুর প্রচুর প্রতিদিনই প্রশ্ন থাকছে। নেক্সট প্রশ্ন, দিক নির্ণয় থেকে একটি প্রশ্ন থাকছে, ভেনচিত্র থেকে দুটি প্রশ্ন এসেছে, অর্থাৎ ভেনচিত্র থেকে, তারপর ব্লাড রিলেশন থেকে দুটি প্রশ্ন এসেছে, বেমানান শব্দটি বের করুন এই ধরনের একটি প্রশ্ন এসেছে। তো তোমাদের মোটামুটি আমি এই রিজনিংয়ের টপিকগুলো বলে দিলাম। আর তো এই রিজনিংয়ের টপিকগুলো ম্যাক্সিমাম এই টপিকের উপর প্রশ্ন আসছে মোটামুটি, তো এইগুলো তোমরা যদি করে নাও অনেকটা আশা করি তোমাদের উপকারে লাগবে। তো যাই হোক, নেক্সট কোশ্চেন কী আছে সেটা তোমরা দেখে নাও। উচ্চতাপ মাপার জন্য কী ব্যবহৃত? উচ্চ যে তাপ উচ্চ তা উচ্চ তা না উচ্চ তাপ লিখেছি, দেখো উচ্চ তাপ মাপার জন্য, এটা তোমরা গুলিয়ে ফেলো না কখনো, উচ্চ তাপ মাপার জন্য কোন সরি উচ্চ তাপ মাপার জন্য কি ব্যবহৃত হয়? তো উচ্চ তাপ মাপার জন্য পাইরোমিটার ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন কি দেখো, ইন্ডিয়া ওভারসিজ ব্যাংকের সিও কে? তো ইন্ডিয়ার যে ওভারসিজ ব্যাংক তার সিও হলো আর সুব্রমণিয়াম কুমার হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সবথেকে বড় অঙ্গরাজ্যের নাম কি? তো ভারতের মধ্যে সবথেকে বড় অঙ্গরাজ্যের নাম হলো কি আন্দামান নিকোবর হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, আত্মঘাতী থলি কাকে বলা হয়? তো লাইসোজোমকে বলা হয় আত্মঘাতী থলি। তো সব বন্ধুরা ভিডিওর মাঝে তোমাদের একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, একটু কষ্ট করে তোমরা শোনো। তো দেখো একটা সেটা কথা হচ্ছে কি, তো এই যে আরপিএফ এর এক্সাম হচ্ছে, তো অনেক প্রশ্ন মোটামুটি দেখছি রিপিট হচ্ছে। তো সেই ক্ষেত্রে বলবো যারা প্রিভিয়াস ভিডিওগুলো আরপিএফ এর যে এক্সাম হচ্ছে আমি প্রতিদিন যে আলোচনা করে দিচ্ছি সেগুলো যদি না দেখো তো এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাও, সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর আরেকটা কথা বন্ধুরা, অনেক প্রশ্ন দেখতে পাচ্ছি যে তোমার মানে যে আরআরবি গ্রুপ ডির এক্সাম হয়েছে সেখান থেকেও অনেক প্রশ্ন রিপিট হয়েছে। তো সেই ক্ষেত্রে তোমাদের বলবো যারা যারা আরআরবি গ্রুপ ডির যে কোশ্চেনগুলো যদি না দেখে থাকো তারা অবশ্যই একটু এই ভিডিও ডেসক্রিপশানে চলে যাও, সেখানে আমি প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা যে R R B group D exam question analysis, R R B group D important question, প্রত্যেকটা যে তোমার কোশ্চেন রয়েছে প্রতিদিনের যে কোশ্চেন আলোচনা করেছিলাম তার আমি প্লেলিস্ট দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট দেখে নিতে পারো। সো আশা করি তোমাদের উপকারী লাগবে সেগুলো দেখলে দেখলে। যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো, মানুষের হৃদয়ে কয়টি প্রকোষ্ঠ থাকে? চার হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, মানব শরীরে রক্ত পরিশ্রুত হয় কোন অংশ? তো ফুসফুসে মানুষের শরীরে রক্ত পরিশ্রুত হয়। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, কি এমন যা ধাতু এবং অধাতু দুটো দুটির মধ্যে আচরণ করে? তো হাইড্রোজেন হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তাপের সব থেকে ভালো সুপরিবাহী কি? তো অভ্র হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভিটামিন বি সিক্সের রাসায়নিক নাম কি? তো পাইরোডক্সিন হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বাল্বের মধ্যে যে ফিলামেন্ট থাকে সেটিকে কি দ্বারা গঠিত? বাল্বের মধ্যে যে ফিলামেন্ট থাকে তো টাংস্টেন হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ইউরোপিয়ান ইউনিয়ন মুদ্রার নাম কি? অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়নকে তোমার যে মুদ্রা বলে সেই মুদ্রাকে কি বলা হয়, তো কী নামে পরিচিত? তো ইউরো হবে সঠিক উত্তর, ইউরো। একটু টাইপিং মিস্টেক হয়েছে বন্ধুরা, ইউরো হবে সঠিক উত্তর, ইউরো হয়ে গেছে, তো ইউরো, তো ইউরোপিয়ান ইউনিয়ন মুদ্রাকে কি বলা হয়? ইউরো। নেক্সট কোশ্চেন, দু হাজার সতেরো স্কুনার গেমের পদ্ম কে পদ্মভূষণ পেয়েছেন? তো পঙ্কজ কুমার। এটাও একটু তোমার একটু আগের কারেন্ট অ্যাফেয়ার্স হয়ে গেল। তো যাই হোক, এই প্রশ্নটা এসেছে, তো অনেক প্রশ্ন রিপিট হতে পারে, তো রিপিট হচ্ছে প্রতিদিনই। তো আরপিএফ এর কোশ্চেনগুলো তোমরা প্রতিদিন যেগুলো আমি অ্যানালাইসিস করছি সেগুলো অবশ্যই দেখে নেবে, কারণ অনেক প্রশ্ন আরপিএফ এ তো রিপিট হচ্ছে, এছাড়াও গ্রুপ ডি থেকেও অনেক কোশ্চেন রিপিট হচ্ছে। তো যাই হোক, সমস্ত ভিডিওই আমি আমার ভিডিওর যে ডেসক্রিপশনে রয়েছে প্রত্যেকটা ভিডিওর প্লেলিস্ট দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এছাড়াও তোমরা চলে যেতে পারো এক্সাম প্রিপারেশন স্টাডিতে, তো সেখান থেকে প্রত্যেকটা ভিডিও তোমরা ভিডিও ম্যানেজারে চলে যাও, দেখে নিতে পারো কী কী কোশ্চেন আমি প্রতিদিন অ্যানালাইসিস করেছি। তো যাই হোক, নেক্সট কোশ্চেন কি আছে, ওয়ার্ল্ড ইকোনমিক ইকোনমিক সিস্টেমে ভারতের স্থান কত? তো ছ নম্বর স্থানে রয়েছে ওয়ার্ল্ড ইকোনমিক দিক থেকে। Next question, under twenty world দাবা চ্যাম্পিয়ন কে হয়েছেন? তো আন্ডার টোয়েন্টি ওয়ার্ল্ড দাবা চ্যাম্পিয়ন ভেলটিয়ান গুলো বেকো হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গোবর্ধন যোজনা কোন রাজ্যে শুরু হয়? তো গোবর্ধন যোজনা হলো হরিয়ানাতে সর্বপ্রথম শুরু হয়। নেক্সট কোশ্চেন, থাইল্যান্ডের রাজধানীর নাম কি? তো থাইল্যান্ডের রাজধানীর নাম হলো ব্যাংকক। তারপর নেক্সট কোশ্চেনকে দেখো, লোক লেখা লোক লেখা কমিটির অধ্যক্ষের নাম কি? তো মল্লিকা অর্জুন গার্গে হবে, খাড়কে হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, পরমাণু কণার খোঁজ সর্বপ্রথম কে করেন? তো রাদারফোর্ড হবে সঠিক উত্তর। আর বন্ধুরা, তো আরেকটা কথা তোমাদের বলে দিচ্ছি, তো আমার সঙ্গে যদি সরাসরি কথা বলতে চাই তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো করো। তো তাই সেই ভিডিওর সরি ফেসবুক পেজের লিঙ্ক আমি ফার্স্ট কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকে ডাইরেক্ট ক্লিক করো এবং লিঙ্কে ক্লিক করো এবং সেখান থেকে আমাকে ডাইরেক্ট ফলো করো এবং তুমি লাইক করো, কারণ অনেক কিছু তথ্য যেগুলো আমি ফেসবুকে আপলোড করি, তো তোমরা সেখান থেকে আশা করি একটু উপকৃত হবে। সরাসরি কোনো যদি এডুকেশনাল তথ্য সম্বন্ধে তোমাদের জানতে ইচ্ছে করে বা কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে সরাসরি আমার ফেসবুক পেজে জিজ্ঞাসা করতে পারো। তার জন্য তোমাকে অবশ্যই এখন আমার এই ডিসক্রিপশনে চলে যাও, সেখানে লিঙ্ক দিয়ে দেবো, এছাড়া ফার্স্ট কমেন্টে যেতে পারো, সেখানেও লিঙ্ক দিয়ে দেবো, তো তো সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর আরেকটা কথা বন্ধুরা, তো তো এই হলো ব্যাপার। তোমাদের এছাড়াও অনেক অনেক জিনিস যেগুলো আমি ফেসবুকে আপলোড করি, যেগুলো তোমাদের আশা করি সব এডুকেশনাল তথ্য যেগুলো তোমাদের কাজে লাগবে। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে, এক পার্সেন্ট যদি উপকৃত হয় তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে, সঙ্গে কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো। আর সঙ্গে অবশ্যই তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে তোমরা ভিডিওতে করতে পারো, তো এই ভিডিওর যে কমেন্ট বক্স রয়েছে নিচে সেখানে গিয়ে করতে পারো। এছাড়াও তোমরা যারা এই ভিডিওটি প্রথম দেখছো তো তাদেরকে বলবো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও, কারণ এরকম এডুকেশনাল ভিডিও সবার আগে তোমরা অবশ্যই পাবে আমার চ্যানেলে। সো এক্ষুনি তোমরা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you.